ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাআল্লাহ ভাই ভালো।
এই তো আমরা আরিফ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আজকের হাটে। ওনার কাছে সবসময় বাচ্চার কালেকশনটা বেশি থাকে। আপনারা যারা টেম পাখি নিতে চান, বাচ্চা কালেকশন নিতে চান, এই যে দেখেন ওনার হাতে কত সুন্দর সুন্দর পার পিস তিন।
3000 টাকা পার পিস, পার পিস 3।
আচ্ছা, এই যে রেড রেড কালার কত সুন্দর, 3000 টাকা পার পিস।
দেখেন ডাবল রেড ফ্যাক্টর।
ওকে, এরপর আছে সানকুনুরের বাচ্চা। সানকুনুর গুলা এই যে দেখেন কত সুন্দর, 12,500।
12,500।
এটা কি ফিক্স দাম?
জি না, দামাদামের অপশন আছে
আচ্ছা, দামাদামির অপশন আছে, 12,500 টাকা। ওকে, এরপর আছে কিছু একটু, এগুলো কত করে?
স্যার, 10,000 করে দামাদামের অপশন আছে।
10,000 করে। আচ্ছা, এগুলো হচ্ছে দামাদামির অপশন আছে। ওকে, আর এগুলা কি ব্লু?
Turkish blue
4 piece blue. আচ্ছা, টার্কিশ ব্লু আছে, টার্কিশ ব্লু হচ্ছে 5 পিস। এগুলো কত করে?
পার পিস না, আরো আছে অনেক।
আরো আছে। আচ্ছা, কত করে পার পিস চাচ্ছেন?
হ্যাঁ, পার পিস পড়বে হচ্ছে গিয়ে 4500 টাকা।
4500 টাকা পার পিস। ওকে, এরপর আমরা কি দেখবো? এখানে আর কিছু আছে? গ্রিন চিক, গ্রিন চিক আছে তো?
এখানে শেষ, ওই একই দাম, এই জন্য আর দুটো দেখা দেখা দিছি।
আচ্ছা, একই দাম, ঠিক আছে। ওকে ওকে ফাইন। এরপর এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, ব্লু টিয়া, খুবই সুন্দর,
এটা হচ্ছে মেল হবে, ব্লু রিং নেট, এটা দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। ব্লু রিং নেক 30,000 টাকা দাম পড়বে।
জি,
এটা হচ্ছে একটা মেল হবে। ওকে, আর এখানে অনেক অনেক টিয়ার বাচ্চা। আপনারা যারা টিয়ার বাচ্চা খুঁজেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর টিয়ার বাচ্চা,
এটা হচ্ছে ভায়োলেট, একটু হালকা উঠতে পারা শিখে গেছে, কারণ 2 বছর 2 মাস প্লাস হয়ে গেছে তো।
ভায়োলেট। বাহ বাহ বাহ। ও ওকে ওকে, 2 মাস প্লাস হয়ে গেছে, কি সুন্দর।
ভায়োলেট দাম পড়বে 60,000 টাকা, 58 রাখা যাবে, 58 রাখা যাবে।
60,000 টাকা। আচ্ছা, 58 রাখা যাবে। 60,000 টাকা চাওয়া দাম, কিন্তু উনি 58 রাখতে পারবে। আচ্ছা, এরপর ওই এটার কালারটা আগুন, পুরাই আগুন, black wing lory.
Black wing lory, black wing lory, এখন সে উঠতে শিখে গেছে হালকা হালকা, যার কারণে ছাড়তেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছাড়াটা রিস্ক। এটার বয়স কত দিন হবে?
এটার বয়স 2 মাস প্লাস হয়ে গেছে।
2 মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
জি, দাম যাচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা।
কত? 75,000 টাকা। এটা হচ্ছে 75,000 টাকা।
জি,
খুবই সুন্দর এই পাখিটা, আমার খুব পছন্দের। এটার দাম হচ্ছে 75,000 টাকা। এরপর এগুলা কি লেসিং নাকি?
ওদিকে যাও।
এই যে দেখতে পাচ্ছি বাটার ক্যাপ, লেসিং, অ্যালবিনো,
এটা হচ্ছে বাটার ক্যাপ, লেচুইং, এলবিনো, দাম পড়বে 9,000 টাকা, যে কোনোটা 9,000 টাকা।
যে কোনোটা নেবেন 9,000 টাকা। ওকে, খুব দেলাইতেছে,
ওই যে ভাই ভাই জমিন খোঁজা শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
তো ওখানে ধান চাষ করবে।
Blue ring net দাম চাওয়া হচ্ছে 16,500 টাকা।
blue ring neck 16,500 টাকা। বাহ, মাশাআল্লাহ, 16,500 টাকা। এটা হচ্ছে ব্লু রিং নেক 16,500 টাকা। ওকে, আর কিছু দেখার বাকি আছে? ইয়েলো গুলা, ইয়েলো গুলা, হ্যাঁ হ্যাঁ, ইয়েলো 12,500 টাকা।
ইয়েলো 12,500 টাকা, 12,500 টাকা
এই যে দেখেন ইয়েলো 12,500 টাকা per piece, Per piece 12,500 টাকা।
per piece.
আচ্ছা, এছাড়াও আপনার কাছে আমরা কি কি পাখি পাবো একটু ডিটেলস বলেন।
বর্তমানে অ্যামাজন আছে, আফ্রিকান গ্রে প্যারট আছে, তারপরে কিছুদিন পরে ম্যাকাও পাবেন, তারপরে আরো অনেক কিছু আছে, যা যেটা লাগবে সেটা বলবেন।
অ্যামাজন, ওকে ওকে ওকে, মানে এভরিথিং আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন তাহলে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017 4 14047, location Dhaka Mugda.
আচ্ছা, আর আপনি কি সবসময় হাটে আসেন প্রতি শুক্রবারে?
প্রতি শুক্রবার হাটে পাবেন।
আচ্ছা, প্রত্যেক শুক্রবারে ওনাকে মিরপুর হাটে পাওয়া যাবে। আর এটা কি ডেলিভারি চার্জ?
ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
চার্জ কি আগে দিতে হবে না পরে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আগে পেমেন্ট করবে, তারপর আমরা ডেলিভারি দিয়ে থাকবো।
ডেলিভারি চার্জটা? আচ্ছা আচ্ছা, আপনারা বুঝে গেছেন তাহলে।
অনেকে অনলাইন জগতে ঝামেলা তো, অনেকে বিলিভ করতে চায় না, কিন্তু আমরা যেহেতু প্রতিদিন হাটে বসি সেজন্য আপনারা তাদেরকে সাপোর্টিং করবেন আপনাদের তরফ থেকে, যেহেতু আপনারা একজন ইউটিউবার, আপনারা জানেন আমাদের বিষয়টা, আপনারা তাদেরকে সাপোর্টিং করবেন যে না আমরা ভালো কিনা খারাপ সেটা সাপোর্টিং করলে ওরা আরো বেশি দ্রুত আপনাদের পাখিগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম, ইয়েস, অবশ্যই। হুম হুম হুম, একদম। ব্যাস, আপনাদেরকে তো ডিটেলস এখন বলেই দিলাম। আপনাদের অনেকেরই ধোঁয়াশা ছিল বিষয়টা, তো এখন আরিফ ভাইয়ের মাধ্যমে আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। আপনারা অবশ্যই ডেলিভারি চার্জগুলো আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
এ ভাই
আজকের মতো আরিফ ভাইয়ের কাছে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু টিয়া পাখি আছে, লাভ বার্ডস, তারপরে যে এখানে দেখতে পাচ্ছি সানকোনোর অনেক কিছু আছে। আমরা এক এক করে দাম জানবো। আগে ফার্স্টে দাম জানবো আমরা। এই যে উপরে যে দেখতে পাচ্ছি একটা টিয়া পাখি, এই টিয়া পাখিটার দাম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে উপরে যে টিয়াটা দেখতে পাচ্ছি এটা কি চন্দনা টিয়া?
পাকিস্তানি চন্দনা ভাই, বয়স হলো 2.5 মাস।
আচ্ছা, পাকিস্তানি চন্দনা, বয়স 2.5 মাস। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা দাম 10,000 টাকা পড়বে।
13,000।
10,000।
ও 10,000। আচ্ছা, এটার দাম হচ্ছে 10,000 টাকা। আপনারা যদি নিতে চান 10,000 টাকা এই যে একটা চন্দনা টিয়া, এটা নিতে পারবেন। এই যে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ডানার উপরে লাল আছে, একটা ডানাও কাটা নাই। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, খুব সুন্দর এই টিয়া পাখিটি। এরপর দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু টিয়া।
এটা হলো আপনার তোতা পাখির বাচ্চা আছে।
এটা তোতা।
হ্যাঁ, এটা তোতা 2000 টাকা পিস।
আচ্ছা, 2000 টাকা পার পিস,
হ্যাঁ, এটা হলো টিয়া পাখি 3000 টাকা পার পিস।
3000 টাকা পার পিস,
আর এটা হলো তোতা পাখি বড় সাইজের, এটা হলো আপনার 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস।
এই যে টিয়ার বাচ্চা 3000 টাকা পার পিস।
টিয়ার বাচ্চা 3000। আচ্ছা,
আর এটা হলো 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, ককাটেলটা 2000,
আর এই লাভবার্ডগুলো আপনার 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস, 12,000 টাকা।
ঠান্ডা পড়বে 12,000 টাকা।
এই সানকোনটা দেখতে পাচ্ছেন, এটা 12,000। আমি টিয়াগুলো আবার একটু দেখাই। আপনারা যারা সবসময় টিয়া পাখি খুঁজেন আমার কাছে, এই যে টিয়া পাখি দেখেন, এই যে দেখেন কালার কোয়ালিটি, টুটের লালগুলো এখনই চলে আসছে এই বয়সে। আপনারা যারা টিয়া পাখি বাচ্চা খুঁজেন আপনাদের জন্য এখনই সুযোগ। এই ভিডিওটা দেখে আপনারা এই টিয়ার বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। এই খুব সুন্দর টিয়া পাখি, টিয়া পাখি কিন্তু সব সময় পাওয়া যায় না। আপনারা যারা টিয়া পাখি পালেন আপনারা অবশ্য জানেন সব সময় টিয়ার বাচ্চা পাওয়া যায় না। এই যে এখন টিয়ার বাচ্চা পাচ্ছেন এখানে। আপনারা যারা যারা কালেক্ট করতে চান ভাইয়ার সাথে ফোনে কথা বলে কালেক্ট করে নেবেন। আর যারা চন্দনা নিতে চান, এই যে দেখেন বিগ সাইজের চন্দনা আছে, এটা হচ্ছে পাকিস্তানি চন্দনা। হ্যাঁ, পাকিস্তানি চন্দনা। এই যে দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। তো আপনারা যেন সুন্দরভাবে কালেকশন করতে পারেন, দিয়ে দিচ্ছে ভাইয়ার ফোন নাম্বার। ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।